অর্থাৎ তাহলে এই হলো ব্লেন্ডারের বেসিক ইউজার ইন্টারফেস। আগের ভিডিওটিতে আমরা যা বলেছি, অর্থাৎ ব্লেন্ডারের মোট 5টি উইন্ডো থাকে, অর্থাৎ একদম ওপরের এই উইন্ডোটি হলো একটি উইন্ডো, এখানে যেটা হচ্ছে ইনফো উইন্ডো। তারপরে এই বর্ডার লাইনটা যদি আমরা খেয়াল করি তাহলে এই বর্ডার লাইন গিয়ে এখান দিয়ে এসে এইভাবে যে আয়তাকার উইন্ডোটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেইন 3D window বা 3D viewport. এবং তার নিচে এখানে আমরা খুলে রেখেছি বা এখানে যেটা বাই ডিফল্ট খোলা থাকে সেটা হলো টাইমলাইন উইন্ডো। এবং ডান দিকে এইখানে হচ্ছে আউটলাইনার উইন্ডো এবং তার নিচে এখানে হচ্ছে প্রপার্টিজ উইন্ডো। আমরা যখন কাজ করব যে কোনো রকম 3D model বানাবার সময় বা আনর্যাপ করার সময় বা অ্যানিমেশন করার সময়, আমরা মেইনলি এই উইন্ডোটাতেই কাজ করব। এবং এই যে 3D window, এটা এই মুহূর্তে আছে হচ্ছে ইউজার পার্সপেক্টিভ মোডে। এবং এই ইউজার পার্সপেক্টিভ মোডে আমরা যদি কিবোর্ড থেকে টি প্রেস করি তাহলে দেখব বাঁ দিকের ওই টুলবারটি চলে গেল, অর্থাৎ টি প্রেস করলে এই টুলবারটি একবার ভিজিবল হবে এবং আবার যদি আমরা টি প্রেস করি তাহলে এই টুলবারটি ইনভিজিবল হয়ে যাবে। এবং ঠিক সেই রকমই আমরা কিবোর্ড থেকে এন প্রেস করলে এই ডান দিকের টুলবারটি আসবে এবং এন প্রেস করলে আবার সেটি চলে যাবে। আচ্ছা, এবার আমরা আসব ব্লেন্ডারের এই 3D ভিউপোর্টের মধ্যে নেভিগেশনের যে সমস্ত কন্ট্রোলগুলি সেগুলোর ব্যাপারে। একদম প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা এই 3D ভিউপোর্টে বা এই 3D ওয়ার্ল্ডের মধ্যে কি করে চলাফেরা করতে পারি। আমরা যদি মিডল মাউস বাটন ক্লিক করে রেখে ড্র্যাগ করি তাহলে আমরা দেখব যে আমরা এখানে 3D ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো অবজেক্টকে আমরা বিভিন্ন দিক থেকে দেখতে পারি। এবং এরপরে আমরা যদি মাউসের মিডল বাটন বা মাউসের হুইলটা যদি স্ক্রল আপ এবং স্ক্রল ডাউন করি তাহলে আমরা দেখব যে জুম ইন এবং জুম আউট হচ্ছে। এবং এছাড়া যদি আমরা কিবোর্ড থেকে শিফট প্রেস করে রাখি বা প্রেস করে ধরে রাখি এবং মিডল মাউস চিপে রেখে মাউসটাকে মুভ করি তাহলে আমরা দেখব যে আমরা প্যানিং করতে পারছি। শিফট টিপে রেখে মিডল মাউস বাটন টিপে রেখে মাউসকে যদি আমরা মুভ করি তাহলে হচ্ছে প্যান। এবং এছাড়া আমরা যদি কন্ট্রোল প্রেস করে রেখে মিডল মাউস বাটনটাকে প্রেস করে রেখে মাউসটাকে নাড়াই তাহলে সেটা আমরা জুম ইন বা জুম আউট করতে পারি। অর্থাৎ আমরা যখন জুম করছি আমরা দুইভাবে জুম করতে পারি, হয় আমরা জাস্ট মিডল মাউসটাকে মাউস হুইলটাকে স্ক্রল করে, অর্থাৎ স্ক্রল আপ এবং স্ক্রল ডাউন করে আমরা জুম ইন এবং জুম আউট করতে পারি, অথবা আমরা কন্ট্রোল প্রেস করে রেখে এবং মিডল মাউস বাটন প্রেস করে রেখে মাউসটাকে যদি আমরা মুভ করি তাহলেও জুম ইন হয় এবং জুম আউট হয়।
যে কোনো 3D সফটওয়্যারেই আমরা যে কোনো অবজেক্টকে বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখতে পারি, যেমন top view, left view, right view, front view, back view ইত্যাদি। ব্লেন্ডারও সেরকম আমরা বাই ডিফল্ট হয়তো শুধুমাত্র ইউজার পার্সপেক্টিভ ভিউটাই পাই, কিন্তু আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট কিউ প্রেস করি তাহলে আমরা অন্য যে কোনো সফটওয়্যারের মতোই ব্লেন্ডারেরও এই কোয়াড ভিউ বা চারটে ভিউ একসঙ্গে পাই। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে একদম প্রথমে আছে টপ অর্থোগ্রাফিক ভিউ, তার নিচে আছে ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউ, তারপরে তার পাশে আছে রাইট অর্থোগ্রাফিক ভিউ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা পার্সপেক্টিভ ভিউ। আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল অল্ট কিউ প্রেস করি তাহলে আমাদের মাউসের কার্সার যে ভিউয়ের ওপর থাকবে সেই ভিউটি ফুল স্ক্রিন মোডে হয়ে যাবে। অর্থাৎ এখানে যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাউসের কার্সারটি ইউজার পার্সপেক্টিভ ভিউয়ের ওপর ছিল বলে আমরা যখন কন্ট্রোল অল্ট কিউ প্রেস করলাম তখন এই উইন্ডোটাই ফুল স্ক্রিন হয়ে গেছিলো। এবং যদি আমাদের মাউসের কার্সার টপ ভিউতে থাকতো তাহলে আমরা কন্ট্রোল অল্ট কিউ প্রেস করলে তাহলে টপ ভিউটা ফুল স্ক্রিন হয়ে যেত। এবং এরপরে আমরা আসছি কিবোর্ডের নাম্বার কির মাধ্যমে বিভিন্ন ভিউ চেঞ্জ করার যে শর্টকাটগুলি রয়েছে সেগুলিতে। আমরা যদি এখান থেকে অর্থাৎ এই নিউমেরিক্যাল কিপ্যাড থেকে যদি আমরা 1 প্রেস করি তাহলে আমরা ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে চলে আসব, 3 প্রেস করলে আমরা রাইট অর্থোগ্রাফিক ভিউতে চলে আসব এবং 7 প্রেস করলে আমরা টপ অর্থোগ্রাফিক ভিউতে চলে আসব। এরপরে আমরা এখানে দেখতে পারি যে এই নিউমেরিক কিপ্যাডের মধ্যে যে 5 বাটনটি আছে সেই 5 বাটনটি কী করে, অর্থোগ্রাফিক এবং পার্সপেক্টিভ এই দুই প্রকার ভিউয়ের মধ্যে আনাগোনা করে। অর্থাৎ আমরা যদি এখান থেকে নিউমেরিক কিপ্যাড থেকে 5 প্রেস করি তাহলে এটি সঙ্গে সঙ্গে পার্সপেক্টিভ মোডে চলে গেল এবং আমরা মিডল মাউস বাটন ক্লিক করে এটাকে আমরা 3D মোডে আগের মতোই অর্থাৎ ইউজার পার্সপেক্টিভ মোডে চলে যাচ্ছে এবং এটিকে আমরা ইউজার পার্সপেক্টিভ মোডেই দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখনই পুনরায় 1 প্রেস করব তখন সেটি আবার ফ্রন্ট পার্সপেক্টিভ মোডে চলে গেল এবং এই পার্সপেক্টিভ এবং অর্থোগ্রাফিক মোডের মধ্যে আনাগোনা করতে হলে আমরা একবার 5 প্রেস করে নেব। অর্থাৎ এখন যদি আমি 5 প্রেস করি তাহলে কি হবে, তাহলে এটি ফ্রন্ট অর্থোগ্রাফিক মোডে চলে যাচ্ছে এবং আবার যদি 5 প্রেস করি তাহলে এটি ফ্রন্ট পার্সপেক্টিভ মোডে চলে যাচ্ছে। ঠিক সেরকমই যদি আমরা 3 প্রেস করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাইট পার্সপেক্টিভ মোড। আবার এখন যদি আমরা 5 প্রেস করি তাহলে আমরা চলে যাব রাইট অর্থোগ্রাফিক মোডে। অর্থাৎ মেনলি আমরা মনে রাখবো যে টপ, ফ্রন্ট এবং ফ্রন্ট, রাইট এবং টপ এই তিনটির জন্য শর্টকাট হচ্ছে 1 3 7 এবং পার্সপেক্টিভ এবং অর্থোগ্রাফিক মোডের মধ্যে আনাগোনা করা শর্টকাট কিটি হলো 5। এছাড়াও আমরা যে 1, 3 এবং 7 এই তিনটি নিউমেরিক কি ব্যবহার করছি বিভিন্ন মোড চেঞ্জ করার জন্যে, আমরা যদি এর সঙ্গে কন্ট্রোল কিটি প্রেস করে রাখি তাহলে আমরা ঠিক তার বিপরীত মোডটি পাবো। অর্থাৎ ধরা যাক আমি এখান থেকে কিবোর্ড থেকে 1 প্রেস করলাম, করে এখানে ফ্রন্ট অর্থোগ্রাফিক ভিউতে এসেছি। কাজে আমি যদি কন্ট্রোল 1 প্রেস করি তাহলে আমরা ফ্রন্টের উল্টো অর্থাৎ ব্যাক অর্থোগ্রাফিক ভিউতে চলে যাব। ঠিক সেরকমই আমরা যদি এবার 3 প্রেস করি আমরা যাচ্ছি রাইট অর্থোগ্রাফিক ভিউতে, এবং যদি আমরা কিবোর্ডের কন্ট্রোল কিটি প্রেস করে রেখে 3 প্রেস করি অর্থাৎ কন্ট্রোল 3 প্রেস করি তাহলে আমরা চলে যাব লেফট অর্থোগ্রাফিক মোডে। এবং যদি আমরা 7 প্রেস করে টপ ভিউতে থাকি তাহলে আমরা কন্ট্রোল 7 প্রেস করলে বটম ভিউতে চলে যাব। এবং যে কোনো অবস্থায় এরকম 2D flat view থেকে 3D perspective ভিউতে ফিরতে হলে আমরা শুধু 5 প্রেস করব এবং তাহলেই আমরা পার্সপেক্টিভ মোডে বা ভিউতে চলে আসব।